আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা চমৎকার একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টা আমাদের অনেকের জীবনের জন্য অনেক বেশি প্রযোজ্য। অনেকের বললে বিষয়টা ভুল হবে, আমি বলতে পারি যে আমাদের সকলের জীবনের জন্য অনেক বেশি প্রযোজ্য। আমরা মানুষ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জীব। তো মানুষ হিসেবে বাঁচতে গেলে আমাদের জীবনের সুখ, দুঃখ, কষ্ট, শান্তি, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের জীবন। তো এরপরেও আমরা অনেক সময় অনেক বেশি কষ্ট পাই। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে মুহূর্তগুলো আমাদেরকে অনেক বেশি ভোগায়। আবার কখনো কখনো সুখের সময়ও আসে। তো সুখ দুঃখ মিলিয়ে আমাদের জীবন, কিন্তু কখনো কখনো আমরা এত বেশি দুঃখে পড়ে যাই যে তখন মনে হয় যে আমি জীবন থেকে পরিত্রাণ চাই, বা আমার এমন জীবনটা কেন হলো, এমন জীবনটা না হোক, অনেক বেশি হতাশ হয়ে যায়। কারো থেকে তেমন কোনো সান্ত্বনার বাণী আমরা পাই না। শুধু তখন এমন বলি যে আমার কেন এমন হয় বা কেন এমন হলো, অসুস্থ থাকতেছি, ধারাবাহিক অসুস্থ হচ্ছি হচ্ছি, সুস্থ হচ্ছি না। আমি ব্যবসা করতে যাচ্ছি, শুধু লস হচ্ছি হচ্ছে, লাভের কোনো সম্ভাবনা দেখি না। তো তখন আমরা অনেক বেশি হতাশ হই। তো এই সময়গুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আপনি অবাক হবেন যে আমরা হতাশ হই বা আমাদের সমস্যা হতে পারে, সমস্যা হবে, এমন সব বিষয়ে আল্লাহ কি দারুণ চমৎকার সমাধান দিয়ে রাখছেন। দেখেন সূরা হাদিদ, কোরআন শরীফে একটা চমৎকার একটা সূরা আছে। এই সূরার আয়াত নং 22, 22 নং আয়াত এবং 23 নং আয়াত, এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই চমৎকার ভাবে আমাদেরকে এমন কিছু পরামর্শ দিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, যে পরামর্শগুলো আমাদের জীবনে ফিট করতে পারলে আমাদের জীবনটা কখনোই বোরিং লাগবে না। মানে বেশি হতাশ হয়ে যাওয়া অথবা বেশি উৎফুল্লতার মধ্যে পড়ে যাওয়া, যে উভয়টাই ক্ষতিকর। খেয়াল করবেন, মানে লিমিটের মধ্যে থাকার যে একটা বিষয়টা, দেখেন আমরা অনেক সময় এমন কিছু জিনিস হারিয়ে ফেলি যে জিনিসগুলো রিকভার করা আমাদের জন্য সম্ভব হয় না, অনেক কষ্টকর হয়ে যায়। একটা ভালো চাকরি চলতেছিল, সুন্দর জীবন, চাকরিটা হারায় ফেললাম। আমি আমার লাইফে দেখছি যে একজন মানুষ একটা জিনিস হারিয়ে সে রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, কান্নাকাটি করতেছে। কিছু স্বর্ণ ছিল, স্বর্ণগুলো সে হারিয়ে ফেলছে, এখন রাস্তায় খুঁজতেছে, কান্নাকাটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। মানে সে অনেক বেশি হতাশ হয়ে গেল যে আমার এই জিনিসগুলো আমি কোথায় পাবো, কেন এমনটা হলো, আমার সাথে কেন বারবার এমনটা হয়। আল্লাহ বলতেছেন, শোনো, তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, লিকাই লা তাসাউ আলা মা ফাতাকুম। আল্লাহ বলতেছে যে লিকাই লা তাসাউ, যেন তোমরা অনেক বেশি হতাশ না হয়ে যাও, মা ফাতাকুম, যা তোমরা হারিয়ে ফেলো। আল্লাহ বলতেছেন তোমরা কোনো কিছু হারিয়ে যেন তোমরা অনেক বেশি হতাশ না হও। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম। আবার ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, তোমরা কোনো ভালো কিছু পেয়ে অথবা কোনো বিজয় বা সুসংবাদ পেয়ে তোমরা যেন অহংকারী না হয়ে বসো, এত বেশি আনন্দিত উৎফুল্ল হইছ যে বিষয়টা সীমার বাইরে চলে গেল, এমন যেন না হয়, লিমিটের মধ্যে থাকো। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, তোমরা কোনো কিছু হারিয়ে অনেক বেশি হতাশ হইও না, আবার কোনো কিছু পেয়ে অনেক বেশি আনন্দিত হয়ে যেও না। ওই দুইটাই খারাপ। তো কোনো কিছু হারিয়ে যদি অনেক বেশি হতাশ হয়ে যায় তখন আমরা আল্লাহকে ভুলে যাই। অনেক সময় আমাদের থেকে ইমানও দুর্বল হয়ে যায়। কেমন আপনাদেরকে বলি, ধরেন একটা মা তার ছোট্ট সন্তানকে হারিয়ে ফেললো, সন্তানটা মারা গেল, তখন সে এত বেশি হতাশ হয়, এত বেশি আবেগ প্রবণ হয়ে যায়, সে মুখ দিয়ে এমন শব্দ বলতে থাকে যে শব্দগুলো ইমান নষ্ট করে দেয়। আল্লাহ তুমি আমার ছেলেটাকে দেখলা, আমার ছেলেটাকে নেওয়ার দরকার পড়লো, আর কারো ছেলে নাই, এমন কথাগুলো তো ইমান নষ্ট করে দেয় ভাই। আবার আমরা যদি বড় কিছু পাই, অনেক ধনী হয়ে যাই, অনেক বড় পদের অধিকারী হয়ে যাই, তখন আমরা আবার এত বেশি আনন্দিত হই, তখন আল্লাহকে ভুলে যাই। তখন যেন মনে হয় এটা তো আমার কারণেই পাইছি, আমার যোগ্যতা বলে পাইছি। যখন কারুনকে বলা হলো যে তোমার সম্পদ আছে, তুমি যাকাত দাও, আল্লাহকে স্মরণ করো, তখন সে বলল আল্লাহ কি, এই সবকিছু তো আমার পরিশ্রমের ফল। ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এগুলো তো আমার ইলমের কারণে আমি অর্জন করছি। এই যে শব্দটা আমাদেরকে যখন স্মরণ করিয়ে দেওয়া হয় যে তুমি এগুলো পাইছো আল্লাহর কারণে, আল্লাহ তোমাকে দিছে, হ্যাঁ, নয়তো তোমার এগুলো হতো না, তখন আমাদের মধ্যে যারা বলি বা আমরা যারা ফিল করি না আমার যোগ্যতা বলে আমরা পাইছি, আমার বংশধর উচ্চপদস্থ ছিল এই জন্য আমি অনেক বড় পদের অধিকারী, অথবা এই কারণে আমি পাইছি, আমাদেরকে মনে রাখা দরকার এমন শব্দগুলো চয়ন করছিল কারুন, আর এই শব্দগুলো তার ধ্বংসের কারণ হয়েছিল। এই জন্য আল্লাহ বলতেছেন শোনো, তোমাদেরকে আমি বলি লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, যেন তোমরা কোনো কিছু হারিয়ে অনেক বেশি হতাশ না হয়ে পড়ো, এটা ঈমান নষ্টের আলামত। আবার কোনো কিছু পেয়ে এত বেশি আনন্দিত না হও যে আল্লাহকে ভুলে যাও, তখনও আবার ঈমান থেকে দূরে সরে যাবা। এখন প্রশ্ন হলো আল্লাহ কেন? কোনো কিছু একটা যখন আমরা হারাবো তখন তো আমরা হতাশ হবই, নেচার মানে নেচারগত স্বভাব বিষয় আমাদের, যে কোনো কিছু হারালে আমরা কষ্ট পাই, মর্মাহত হই, দুঃখিত হই, অনেক বেশি কষ্ট পাই, অনেকে মাত্রাতিরিক্ত আশাহত হয়ে যায়, স্বাভাবিক। আবার আমরা যখন অপ্রত্যাশিতভাবে বড় কোনো কিছু হয়ে যায় বা পেয়ে যাই তখন আমাদের অনেক বেশি আনন্দ হই আমরা। তো আমরা কেন হতাশ হব না এবং কেন আনন্দিত হব না আল্লাহ আপনি বলেন।
এর আগের আয়াতে আল্লাহ এই জবাবটা দিয়ে আসছেন চমৎকার ভাবে। আল্লাহ কি বলতেছে দেখেন, মানে বিষয়গুলোকে যে আল্লাহ এত সুন্দরভাবে উপস্থাপন করছেন, শুধু কোরআনের সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে আমরা জানি না। মানে কোরআনের মধ্যে যে কি চমৎকার জ্ঞান লুকায়িত আছে, সমুদ্রের মধ্যে যে কি মুক্তা লুকায়িত আছে, যেমন কোন একজন ভালো মুক্তা সেচক ছাড়া, ডুবুরি ছাড়া তা জানে না স্বাভাবিক মানুষ। ঠিক কোরআনের মধ্যে যে আল্লাহ কি প্রজ্ঞা লুকিয়ে রাখছেন, কোরআনের কাছে যাওয়া ছাড়া এটা বুঝা, বুঝানো, বলা, বলানো সম্ভব না। আল্লাহ দেখেন এই কেন জবাবটা আগের আয়াতে দিয়ে আসছে। আল্লাহ বলতেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, বান্দা, তোমাকে যে আমি বলছি যে তুমি কিছু হারিয়ে অনেক বেশি হতাশ হবে না, আবার কিছু পেয়ে অনেক বেশি উৎফুল্ল হয়ে যাবে না, কেন জানো? কারণ মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি, জমিনের মধ্যে যত বিপর্যয় হোক, ওয়ালা ফি আনফুসিকুম, অথবা তোমাদের নিজেদের মধ্যে যা কিছু হয়, ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা, তোমাদেরকে সৃষ্টির বহু পূর্বে আমি আল্লাহ একটা কিতাবের মধ্যে সবকিছু লিপিবদ্ধ করে রাখছি। সুবহানাল্লাহ। মানে তুমি এখন যে জিনিসটা হারিয়ে অনেক বেশি হতাশ, অনেক বেশি আশাহত, এই জিনিসটা তোমাকে সৃষ্টির বহু পূর্বে আমি লিখে রাখছি যে বিষয়টা হবে। আবার তুমি যে বিষয়টা পেয়ে এত বেশি আনন্দিত হয়ে গেছো যে আল্লাহকে ভুলে গেছো, মনে হইতেছে এই বিষয়টাই তোমার সব, এখন আল্লাহকে আর দরকার নাই, দিন দুনিয়া ইসলাম আখিরাত দরকার নাই। শোনো, এই জিনিসটা তুমি পাবা, তোমাকে সৃষ্টির বহু পূর্বে আমি লিখে রাখছি। তাহলে বলেন, কোন ব্যক্তি, ধরেন কোন সন্তান, তার বাবা তার সমস্ত জমি জমা সবকিছু বাজেয়াপ্ত করে নিবে, এই জিনিসটা বহু পূর্বেই ঠিকঠাক করে রাখছে। এখন সন্তান বড় হওয়ার পরে জানতে পারছে, তো তার হতাশ হওয়ার কিছু নাই, তেমন কিছু নাই। হতাশ হয়ে কি করবে, বহু পূর্বেই তো সবকিছু বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত হয়ে আছে। আবার কোন একটা সন্তান, তার বাবা তার জন্য ফ্যাক্টরি, গার্মেন্টস, অনেক কিছু জায়গা সম্পত্তি লিখে রাখছে যে সে বয়স্ক হলে, বড় হলে তাকে এই সম্পদগুলো দিবে। তো বড় হওয়ার পরে সে যখন পাইছে, এটা অনেক বেশি আনন্দিত হওয়ার কি আছে? মানে মানুষ হিসেবে আমরা দুঃখিত হব, আনন্দিত হব স্বাভাবিক, কিন্তু আল্লাহ যে জিনিসটা বুঝাতে চাইছে সেটা হলো সাওয়া সাওয়া। মানে আমরা যেন অতিরঞ্জিত না করে ফেলি। স্বাভাবিক কষ্ট পাবো, স্বাভাবিক আনন্দিত হব, স্বাভাবিক। কিন্তু যখন আমরা কিছু হারিয়ে অস্বাভাবিক দুঃখ পাই এবং কোনো কিছু হঠাৎ পেয়ে অস্বাভাবিক আনন্দিত হয়ে যাই, ওই বিষয়টা আমাদের জন্য প্রচন্ড ক্ষতিকর, যা আমাদের দুনিয়া আখিরাতে আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এই জন্য আল্লাহ বলতেছেন যে বান্দা শোনো, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম, তোমাদের এই পৃথিবীর মধ্যে যত বিপর্যস্ত হয়, বিপর্যয় হয় এবং তোমাদের নিজেদের মধ্যেও যা কিছু হয় সবকিছু ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা, তোমাদেরকে সৃষ্টির বহু পূর্বে আমি সবকিছু লিপিবদ্ধ করে রাখছি। অতএব লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, তোমরা কোনো কিছু হারিয়ে অতিরঞ্জিত দুঃখিত হয়ো না, অস্বাভাবিক দুঃখিত হয়ো না, এবং প্রত্যাশিত অপ্রত্যাশিত কোনো কিছু পেয়ে তোমরা এত বেশি আনন্দিত হয়ো না যে আনন্দের কারণে তোমরা রবকে ভুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক, আমাদের জীবনকে সুন্দরভাবে যেন সাজাতে পারি, সবকিছুকে যেন সুন্দর রাখতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন।